Welcome to fresh new blog. তো এখন বাজে ঘড়িতে ঠিক সকাল ছটা। তো আমি এখন বেরিয়ে পড়েছি বোলপুর শান্তিনিকেতন যাওয়ার উদ্দেশ্যে। আমি এখন রেডি হয়ে এখান দিয়ে বেরিয়ে পড়েছি। তারপর শিয়ালদা থেকে ট্রেন, দেন বোলপুর শান্তিনিকেতন। তো রাস্তাটা দেখো, সকাল ছটা, চারিদিকে কেউ নেই, পুরো একদম শুনশান টাপু পুরো। দেখে মনে হচ্ছে যেন সেই ওই রাজ ভুল ভুলাইয়ার কথা হলো, মেরে ডোল না মেরে প্যার কি।
এই হচ্ছে আমাদের বোলপুর যাওয়ার ট্রেন মা তারা এক্সপ্রেস। মা তারা এক্সপ্রেসে উঠে তারপর বেরিয়ে পড়লাম বোলপুর শান্তিনিকেতন যাওয়ার উদ্দেশ্যে। ট্রেনের ভেতরটা যখন আমরা উঠেছিলাম তখন খুব ফাঁকা ছিল। তো চারিদিকে এটা ট্রেনটা খুবই ভালো, মা তারা এক্সপ্রেসের ট্রেনটা খুব ভালো। আর যেতে যেতে যাওয়ার পথে বাইরে হুগলি ঘাটেও দেখতে পেলাম সুন্দর গাছপালা, সাইডে আমাদের মা গঙ্গা, তারপর চারিদিকে আমাদের গ্রাম বাংলার প্রকৃতির আবহাওয়া, শস্য শ্যামলা সুন্দর সেই গাছপালা, দূরে ছোটো ছোটো। ট্রেনে একজন বাউল শিল্পী উঠে তিনি খুব সুন্দর একটি গান গাইলেন। গ্রাম বাংলা আমরা বোলপুর শান্তিনিকেতন গেলেই এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পাই।
চাষ দিলি না নিজের জমিতে, ওরে ওমন চাষা রে, চাষ দিলি না নিজের জমিতে।
ফাইনালি আমি চলে এলাম বোলপুর শান্তিনিকেতনে। বোলপুর শান্তিনিকেতনে এসেই দেওয়ালে এই আঁকাগুলো খুব সুন্দর দেখতে পেলাম। প্রতিটি চিত্রই অপূর্ব সুন্দর। এখন শীতকাল, সেই জন্য বোলপুর শান্তিনিকেতনের স্টেশনে দেখলাম যে প্রচুর মানুষের ভিড়। এ হলো আমাদের বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। স্টেশনটা খুব সুন্দর ও পরিষ্কার। আর এখানে দূরে একটা চিত্র আঁকা দেখতে পেলাম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বসে আছেন আর হাতে তার পেন, ডায়েরি। শান্তিনিকেতন বাইরে দেখলাম খুব সুন্দর একটি চিত্র আঁকা আছে। আর বাইরে দেখলাম যে ডান সাইডের দিকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দর একটি কবিতা, আর এখানে ক খ গ ঘ অ আ এরকম লেখাগুলো রয়েছে। আর এখানে বেশ কিছু টোটো রয়েছে। এই টোটোগুলো তোমরা শান্তিনিকেতন স্টেশনের বাইরেই পেয়ে যাবে। আর ভাড়া হলো জনপ্রতি কুড়ি টাকা করে। আর সামনের দিকে এগিয়ে গেলে তোমার দশ টাকাও ভাড়া পেয়ে যাবে। ছোট ছোট দোকান দেখতে পেলাম। খুব সুন্দর একটি লেখা দেখতে পেলাম, বোলপুর শান্তিনিকেতন। আর এই হচ্ছে আমাদের বোলপুর শান্তিনিকেতনের আবাস যোজনা, যেখানে আমি ছিলাম। এই হোটেলটা খুবই সুন্দর ও ভালো। আমরা চলে এলাম বোলপুর শান্তিনিকেতনের বিখ্যাত সেই হাট সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাটেই এসে দেখতে পেলাম এখানে খুব সুন্দর সুন্দর বেশ কিছু ব্যাগ বিক্রি হচ্ছে। ব্যাগগুলোর দামও খুব কম, দেড়শো টাকা, আড়াইশো টাকা।
বেশ কিছু শাড়িও বিক্রি হচ্ছে। শাড়িগুলোর দাম সাড়ে তিনশো, দুশো আশি টাকা। আর এখানে দেখতে পেলাম যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ছোট মূর্তি, এইগুলোর দাম হচ্ছে পঁচিশ টাকা করে। আর এখানে মেয়েদের সুন্দর সুন্দর সাজার জিনিসপত্র বসেছে। এখানে গলার চেনগুলো খুব সুন্দর। আর এখানে ছোট ছোট ভাইদের খেলনা, রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের ব্যাগ, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। তারপর পেন রাখার দানি, রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো, তার নিচে সুন্দর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা। দাম হলো একশো টাকা। খুব সুন্দর সুন্দর দেখতে বেশ কিছু পাঞ্জাবি দেখতে পেলাম। এই পাঞ্জাবিগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। কিছু পোড়ামাটির জিনিসও দেখতে পেলাম, এগুলোতে পেন রাখা হয়। আর ওইদিকে রয়েছে তবলা, আরও ছোট ছোট এখানে বেশ সুন্দর সুন্দর লাল আর হলুদ কালারের মধ্যে বাঁশি, মেয়েদের জন্য চুড়িদার, ওয়ান পিস টপ, সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। বেশ কিছু সুন্দর সুন্দর পাঞ্জাবিও দেখলাম। আর এই শান্তিনিকেতনে আসলেই এই পাঞ্জাবি এত সুন্দর পাওয়া যায়। প্রতিটি পাঞ্জাবিতে দেখতে খুব ভালো। এখানে শিল্পীদের তারা নিজে হাতে পাঞ্জাবির উপর সুন্দর সুন্দর ডিজাইন করে। আর এই আর বেশ কিছু পাঞ্জাবি দেখলাম, তারপর সুন্দর সুন্দর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লেখা। এর দেখে বেশ কিছু সুন্দর সুন্দর ফটো আঁকাও দেখতে পেলাম। দিদিগুলো খুব সুন্দর এই ফটোগুলো এঁকেছে, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ। একটা দিদিকে দেখলাম যে দিদিটা ফোন দেখে খুব সুন্দর মনোযোগ সহকারে ফটো আঁকছে। এখানে দেখলাম যে সৌমিত্র চট্টোপাধ্যায়ের একটা ফটো এই দিদিটা আঁকছে। দিদিটার হাতের আঁকাও খুব সুন্দর। পাশের একটা দিদিকে দেখলাম যে ওই দিদিটা ফোন দেখে খুব সুন্দর একটি গ্রাম বাংলার সিনারি আঁকছে। কিছু ছোট ছোট একতারাও দেখতে পেলাম। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ছাপার শাড়ি। আর এখানে একটি শাড়ি দেখতে পেলাম যে শাড়িটার ওপর সুন্দর একটি একতারা আঁকা। এই দিকটাতে এসে দেখতে পেলাম যে এখানে সোনাঝুরি হাটে প্রচুর মানুষের ভিড়। যেহেতু এখন শীতকাল, সেই জন্য শান্তিনিকেতনে শীতকালে সোনাঝুরি হাটটাও খুব সুন্দরভাবেও বসেছে। আর এখানে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ তাদের কাছ থেকে জিনিসপত্র কিনছে বোলপুর। আর এখানে দেখতে পেলাম যে বেশ কিছু বড় বড় নিনজা এবং তলোয়ার বিক্রি হচ্ছে। আর এখানে একটা পাঞ্জাবি দেখলাম যে খুব সুন্দর ডিজাইন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো, সাইডে একতারা, ছোট ছোট কাজ করে। এই পাঞ্জাবিগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আর এখানে ভাই বোনদের জন্য ফুরফুরি পাওয়া যাচ্ছে, যেটা আমরা ছোটবেলাতে সবাই খুব ব্যবহার করতাম। আর এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কিছু কবিতা, তার ব্যাগের মধ্যে লেখা হাত ব্যাগও বিক্রি হচ্ছে। এখানে কাপ প্লেট পোড়ামাটি হচ্ছে, চাকি বেল্লি, গাড়ি, ফোন, হাতের ছোট ছোট চাবির রিং। এর একটা দোকানে খুব সুন্দর একটি ডিজাইন আঁকা দেখতে পেলাম। এখানে মা দুর্গার একটি মুখ আঁকা, একটি মেয়ে মাকে বরণ করছে। খুব সুন্দর এই আঁকাটা দেখলাম। এই ব্যাগের দোকানে সুন্দর একটি ব্যাগ দেখতে পেলাম। একটি পাখি গাছের ডালের ওপর বসে আছে। খুব সুন্দর এই ব্যাগটা।
দোকানে গিয়ে দেখলাম যে বেতের তৈরি ছোট ছোট ঝুড়ি, কৌটো, ল্যাম্প, বেশ কিছু কাঠের চিরুনি, হামল দিস্তা, কাঠের প্লেট এইগুলো দেখতে পেলাম। দোকানটাতে মেয়েদের বেশ কিছু সুন্দর সুন্দর কানেরও দেখতে পেলাম। এই বোলপুর শান্তিনিকেতনে গেলে আমরা গ্রাম বাংলার খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো এখানে দেখতে পাই। আর সোনাঝুরি হাটটাও খুব সুন্দর বসেছিল। সোনাঝুরি হাটটা শুধুমাত্র বুধবার দিন বন্ধ থাকে, বাদবাকি সব দিন খোলা থাকে।
বেশ কিছু সুন্দর সুন্দর পটচিত্র দেখতে পেলাম। এখানে সুন্দর একটি মা কালীর পটচিত্র।
চিত্র দেখতে পেলাম। আর দেখলাম যে একজন শিল্পী তিনি ফোন দেখে খুব সুন্দর সুন্দর পটচিত্রগুলো এঁকেছে। গণেশ ঠাকুর, বুদ্ধদেব, মা দুর্গা লেখা কিছু গেঞ্জি দেখতে পেলাম। জ্ঞান দেবেন না, যা কামাই সব ভূতের রাজা দিল বর, এগুলোর দাম হচ্ছে একশো আশি টাকা। সোনাঝুরি হাটে গিয়ে দেখলাম যে এখানে খুব সুন্দর আদিবাসী সাঁওতালিদের নাচ হচ্ছে। সোনাঝুরি হাট ঘুরে তারপর আমরা পৌঁছে গেলাম সেই পলাশ বন, মানে আমাদের পলাশমণি গ্রামে। পলাশ বনগুলো চারিদিকে খুব সুন্দর প্রকৃতির বেশ কিছু সৌন্দর্য সেখানে গিয়ে খুঁজে পেলাম। আর বেশ কিছু মানুষজনকে দেখলাম তারা গিয়ে ফটো তুলছে। বনে গিয়ে বেশ কিছু সেখানকার মানুষজনের সাথে আলাপ হলো। তারপর তারা আমাদের তাদের গ্রাম ঘুরতে নিয়ে গেল। চারিদিকে সবুজ গাছপালা। হলো পলাশমণি গ্রাম। প্রচুর মানুষজন এখানে তারা থাকে। পাশেই এখানে বেশ কিছু বাংলো বাড়ি দেখতে পেলাম। বাংলো বাড়িগুলো খুব সুন্দর। আর একটা বাড়ির সামনে দেখলাম যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। এবার আমরা আসলাম কঙ্কালীতলা। এখানে কঙ্কালীতলায় আসলে তোমরা বাইরে প্রচুর এরকম ছোটো ছোটো পুজোর ডালির দোকান দেখতে পাবে। এখানে পাঁচশো এক টাকা, একশো এক টাকা, দুশো এক টাকা এরকম বিভিন্ন ডালি কিনতে পাওয়া যায়। তোমরা সবাই বাইরে থেকে ডালি কিনে নিয়ে ভেতরে গিয়ে কঙ্কালীতলায় পুজো দিতে পারো। ভেতরের মন্দিরটা খুব সুন্দর। আর এই হচ্ছে কঙ্কালী মায়ের মন্দির। আর মন্দিরের বাইরে বেশ কিছু ছবি আঁকা। এই ছবিতে লেখা আছে মার কি কি, মানে মার কাঁধ হাত কোথায় পড়েছিল সেগুলো লেখা। মন্দিরের ভেতরটা খুব সুন্দর। আর এই যে পুকুরটা তোমরা দেখছো, এই পুকুরে মায়ের কাঁধ কাঙাল পড়েছিল, মানে কোমরের অংশ, সেই জন্যই এই মন্দিরটার নাম কঙ্কালী মায়ের মন্দির। এদিকে পুরো শ্বেত পাথর দেওয়া। আর বেশ কিছু মানুষের ভিড় দেখলাম, তারা সবাই মন্দিরে পুজো দিতে এসেছে। আর এই হচ্ছে কঙ্কালী মায়ের মন্দির। এখানে দেখলাম প্রচুর ভক্তরা মাকে পুজো দিচ্ছে, বামুন মশাইরা মাকে পুজো করছে। জয় মা কঙ্কালী মা।
আর তার পাশেই বেশ কিছু ছোট ছোট মেলা বসেছে। এখানেও তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর, তোদের ঠাকুরের মূর্তি, তার ফটো, ব্যাগ এইগুলো কিনতে পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পেলাম যে শিল্পী একজন বাউল মশাই খুব সুন্দর তিনি একতারা বাজাচ্ছেন। তার গানগুলো খুব সুন্দর, পায়ে ঝুনঝুনি বাজাচ্ছেন আর হাতে একতারা বাজাচ্ছেন আর খুব সুন্দর সুন্দর গান গাইছিল। আর কঙ্কালী মন্দিরের পাশেই রয়েছে ছোট্ট একটা শিব ঠাকুরের মন্দির। এই শিব ঠাকুরের মন্দিরটার বাইরে এখানে নটরাজ শিবের বেশ কিছু ছবি আঁকা দেখতে পেলাম। শিব ঠাকুর ধ্যান করছেন, নটরাজ শিব নাচ করছে, তার একটি চিত্র আঁকার। এখানে দেখা গেল যে শিব ঠাকুর মার কাছে এসে চাল চাইছে, মানে অন্নপূর্ণা দেবীর। এই মন্দিরটার বাইরে শিব ঠাকুরের খুব সুন্দর সুন্দর ফটো আঁকা। আর আমাদের বাইরে শিব ঠাকুরের নন্দী বসে রয়েছেন। আর পুরো মন্দিরটা খুব সুন্দর। তোমরা সবাই কঙ্কালীতলায় আসলে এই মন্দিরটা দিয়ে এসে ঘুরে যেও। পর আমি পরের দিন রেডি হয়ে সকালে বেরিয়ে পড়লাম বিশ্বভারতী মিউজিয়াম দেখার জন্য। বিশ্বভারতী মিউজিয়ামে ঢোকার মুখেই দেখলাম যে এখানে বেশ কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর প্রচুর মানুষের ভিড়ও আছে। আর সাইডে ছোটো ছোটো খাবারের দোকানও আছে। আর একজন শিল্পীকে দেখলাম যে তিনি বাউল শিল্পী, তিনি একতারা বাজিয়ে গান গাইছে। সুন্দর একটি ফুলের বাগান দেখলাম, চারিদিকে গাঁদা ছোটো ছোটো ফুলের গাছ, তার মাঝখানে বাড়ি। আর এটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, যেখানে তিনি থাকতেন। এই জায়গাটাও খুব সুন্দর। এই এই জায়গাগুলোতে আগে ভেতরে ঢুকতে দেওয়া হতো, এখন এই জায়গাগুলোতে আর ঢুকতে দেওয়া হয় না, সেই জন্য বাইরে দিয়েই এই জায়গাগুলো টোটোতে করে দেখতে হয়। এই হচ্ছে ছাতিমতলা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর গাছের নিচে বসিয়ে সমস্ত ছাত্রছাত্রীদের পড়াতেন। এই জায়গাটাও ভেতরটা খুব সুন্দর সুন্দর, ছোট ছোট গাছপালা রয়েছে, ছোট ছোট গাঁদা ফুলের গাছ রয়েছে। তারপর পৌঁছে গেলাম রবীন্দ্রভবন মিউজিয়ামে। রবীন্দ্রভবন মিউজিয়ামে টিকিট মূল্য হচ্ছে একশো টাকা করে। তো ভেতরে কোনো ফটো তুলতে এই মিউজিয়ামের ভেতরে দেওয়া হয় না, তো সেই জন্য আমি ভেতরে কোনো ফটো তুলতে পারিনি। এই মিউজিয়ামে তোমরা আসলে অবশ্যই ঘুরো। এখানে আসলে তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কিছু তার হাতের আঁকা, তিনি কী কী জিনিস ব্যবহার করতেন, তার পোশাকপত্র, তাকে কী কী উপহার বিভিন্ন জাপান, চীন এইগুলো দেওয়া হয়েছে, সমস্ত কিছু এই রবীন্দ্রভবন মিউজিয়ামে রয়েছে। আর বাইরের দিকে বেশ কিছু গাছ রয়েছে। এখানে দেখলাম বেশ কিছু মানুষজনকে ফটো তুলতে, তো তোমরাও আসলে এখানে ফটো তুলতে পারো। আর রবীন্দ্রভবন মিউজিয়াম ঘোরা হয়ে গেলে এর ঠিক পেছনের দিকেই রয়েছে কলা ভবন। আর ওপরের দিকটা দেখলাম খুব সুন্দর ছোটো ছোটো গাছ। এখান থেকে বেরিয়ে আসলেই তোমরা এই কলা ভবন দেখতে পাবে। সবাই শান্তিনিকেতনে আসলে অবশ্যই রবীন্দ্র ভবন মিউজিয়াম ও এই কলাভবন আর্টস কলেজটা দেখে যেও। আর এখানে দেখলাম যে বাইরে বেশ কিছু ছোট ছোট ফুলের গাছ রয়েছে, গাঁদা ফুল আর ছোট ছোট সাদা এরকম বিভিন্ন ফুলের গাছ রয়েছে। এর সামনে দাঁড়িয়ে প্রচুর মানুষ ফটোও তুলছে। এই হলো নাট্যভবন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর নাটক করেছিলেন। আর এই নাট্যভবন আগে মাটির ছিল, পরে এটি সুন্দরভাবে তৈরি করা হয়।
এই হলো কলাভবন আর্টস কলেজের ছাত্রদের তৈরি বেশ কিছু জিনিস। এই ছোট ছোট ঘরগুলোকে ইগলু বলা হয়। কলাভবন আর্টস কলেজের ছাত্রদের হাতের কাজ সত্যিই খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো বানানো হয়েছে। গ্রাম ছেড়ে আর এক গ্রামে কাজের খোঁজে চলে যাচ্ছে। সুন্দর এই মূর্তিটি বানিয়েছে রামকিঙ্কর বেইজ। উনত্রিশ কেজি মাটি দিয়ে রামকিঙ্কর বেইজ এই মূর্তিটি বানিয়েছে। আর এই মূর্তিটির ছবি রয়েছে সহজ পাঠের চার নম্বর পাতায়। দেখতে পেলাম এখানে দেখা গেল বাঁশের সুরে তার মা কাজে যাচ্ছে, আরেকটি বাচ্চা তার আঁচল ধরে টানছে আর মাসি তার দিকে মুখ ঘুরে তাকিয়েছে। এই মাটির মূর্তিটিও খুব সুন্দর। দিনে মাটির পাতা দিয়ে ধান ভাঙতো, তারও একটি মূর্তি দেখতে পেলাম। এটি হলো নন্দলাল বসুর বাড়ি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসে ছিলেন এই বাড়িটিতে। এই হলো অমর্ত্য সেনের বাড়ি। অমর্ত্য সেনের এই বাড়িটির নাম হলো প্রতীচী। এখন আমি চলে আসলাম সৃজনশীল গ্রামে। সৃজনশীল গ্রামে প্রবেশ করার আগে এখানে টিকিট কাটতে হয়। টিকিট মূল্য তিরিশ টাকা করে। ওপরের দিকে দেখতে পেলাম যে খুব সুন্দর একটি লেখা রয়েছে পূর্বাঞ্চলীয় লোক মহোৎসব। আর এই গ্রামটিতে খুব সুন্দর সুন্দর বেশ কিছু আঁকা দেখতে পেলাম। আর সামনের দিকে দেখতে পেলাম যে বেশ কিছু মানুষের মূর্তি, আর তার নিচে বেশ কিছু মানুষজন ফটো তুলছে। ভেতরের দিকে চারিদিকে সবুজ সবুজ গাছপালা আর আমাদের হচ্ছে লাল মাটির রাস্তা। সৃজনশীল গ্রামের ভেতরের দিকে বেশ কিছু বাড়ির মধ্যে সুন্দর সুন্দর আকার দেখতে পেলাম। আর সামনে তিনটে সিংহর মূর্তি দেখতে পেলাম। এটা আমাদের টাকার কয়েনের মধ্যে থাকে। প্রত্যেকটি আঁকা খুব সুন্দরভাবে শিল্পীরা এঁকেছেন। প্রতিটি বাড়ির মধ্যে অপূর্ব সুন্দর আকার। এটা হচ্ছে পুতুল ঘর। এ ভেতরের দিকে এসে দেখলাম যে বেশ কিছু পুতুল এখানে রয়েছে। এটির মধ্যে খুব সুন্দর কিছু আঁকা দেখতে পেলাম। জগন্নাথ দেবের একটি চিত্র আঁকা, আর তার পাশে দুর্গা ঠাকুরেরও একটি চিত্র আঁকা, অসুর বধ করছে। এখানে রাধা কৃষ্ণ আঁকা, আর এখানে গোবর্ধন পর্বত হাতে তুলে আছেন শ্রীকৃষ্ণ, তার কিছু চিত্র আঁকা। এই বাড়িটির মধ্যে খুব সুন্দর কিছু চিত্র আঁকা দেখতে পেলাম। লালের মধ্যে সাদা দিয়ে চিত্রগুলো আঁকা সত্যিই খুব সুন্দর লাগছে। আর এই ভেতরের মধ্যে খুব সুন্দর একটি মন্দির দেখতে পেলাম। এখানে রয়েছে প্রভু জগন্নাথ দেব, বলভদ্রা দেবী সুভদ্রা। আর এইখানে দেখতে পেলাম যে দুদিকে দুটো ড্রাগন। এর ভেতরের দিকেও বেশ কিছু সুন্দর সুন্দর আঁকা আমরা দেখতে পেলাম। তো।
ইতিহাসের বেশ কিছু বিদ্রোহের নেতাদের দেখা গেল। সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু কানু, লক্ষণ নায়ক, মুন্ডা বিদ্রোহের নেতা বিরসা মুন্ডা, তিলকা মাঝি।
প্রচুর ইতিহাস।
ইতিহাসের বিদ্রোহের নেতাদের মূর্তি দেখতে পেলাম। খুব সুন্দর একটি বুদ্ধদেব ঠাকুরের মূর্তিও দেখতে পেলাম।